চাচ্ছেন কত? কতটুকু গোস্ত আছে ধারণা করছেন?
4.5 মণ।
4.5 মণ। মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু ভাই। এটা জাতে কি? কুরবানি উপযোগী ষাঁড় গরু দেখতে পাচ্ছেন, সুটাম দেহের গরু। দাম উঠেছে কত? আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক দেখতে পাচ্ছেন ঈদের হাট জমে উঠেছে, ঈদের বেচা কেনা শুরু হয়ে গেছে। বাইরে থেকে পার্টি আসতেছে দর্শক, ট্রাকগুলো লোড করা হবে যশোর জেলার 7 মাইল গরুর হাটে। এটি দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম গরুর হাট। দর্শক আপনাদেরকে কিছু কুরবানি উপযোগী ষাঁড় গরু দেখাবো, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক শ্রোতা, দর্শক দেখতে পাচ্ছেন কুরবানি উপযোগী ষাঁড় গরু। ভাই কেমন আছেন?
ভালো ভাই,
বাজার কেমন যাচ্ছে?
বাজার খুব ভালো ভাই।
খুব ভালো। আমি তো শুনতেছি ভালো না ভাই,
আমি দেখছি ভালো, আমার কিনা ভালো কি কি ভালো বলতে পারবো না।
মানে আপনার কাছে ভালো।
আমার কাছে খুব ভালো।
কয়টা নেসছেন ভাই?
গরু নিয়ে আসছে 8টা ভাই,
8টা, বাদ বাকি
আর 3টে রয়েছে ভাই।
3টা আছে। এখানে একটা দেখতে পাচ্ছি দর্শক, এটা জাতে কি ভাই?
এ যাতে কুরাজ ভাই,
কুরাজ গরু। শুনলেন, কুরাজ জাতের গরু। কয় দাঁত?
দুকন ভেঙে
2 দাঁত। কতটুকু গোস্ত আছে ধারণা করতেছেন?
4 মন।
4 মণ। আপনারা শুনলেন, কুরবানি উপযোগী ষাঁড় গরু। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা মাথা, হাসা গরু। চাচ্ছেন কত?
1,35,000।
এটা আপনার চাওয়া।
তা
দাম উঠেছে কত এখনো পর্যন্ত?
12 13
12-13। দর্শক 112-13 পর্যন্ত দাম উঠেছে, 1,35,000 দাম চাচ্ছে। বেচা বিক্রির নিয়ত কেমন?
17 18।
17-18। শুনলেন, 117-18 হলে বিক্রি হবে। কুরবানি উপযোগী ষাঁড় গরু। দেখানোর চেষ্টা করছি, দর দাম জানানোর চেষ্টা করছি 7 মাইল গরুর হাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভাই এটা কত যাচ্ছেন?
এর দাম হচ্ছে 1,45,000।
1,45,000। শুনলেন, কুরাস নাকি?
কুরাস
কুরাস। কতটুকু গোস্ত আছে ধারণা করছেন?
4.5 মণ।
4.5 মণ। শুনলেন, 1,45,000 দাম চাচ্ছে দর্শক। বেচা বিক্রি নিয়ে
ওই 30,000 35,000 টাকা
30-35। বাজার কেমন যাচ্ছে?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। আপনারা শুনলেন, মোটামুটি ভালো বলতেছে, 30-35 হলে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন কুরবানি উপযোগী ষাঁড় গরুগুলো দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। এই দিকে একটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর গরু। ভাই এটা জাতে কি?
সিন্ধি ভাই।
সিন্ধি। সম্পূর্ণ 100% পার্সেন্টেজ আছে দর্শক, গরুটা দেখলেই বুঝতে পারবেন সুটাম দেহের গরু মাশাআল্লাহ। কুরবানির জন্য লাল গরুগুলো মূলত সেরা গরু। কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
এটা করছি গ্রাম থেকে,
গ্রাম থেকে, মানে একজন প্রান্তিক খামারের গরু। কতটুকু গোস্ত আছে ধারণা করছেন?
প্রায় 5 মণ।
শুনলেন, 5 মণ গোস্ত আছে ধারণা করতেছে একজন প্রান্তিক খামারের গরু, একজন সুটম দেহের গরু, ডবল নাভি, অনেক সুন্দর গলকম্বল। চাচ্ছেন কত ভাই?
65,
65 চাওয়া, দাম উঠেছে
42, 43।
42-43। দর্শক 42-43 দাম উঠেছে, 165 দাম চাচ্ছে। বেচা বিক্রি নিয়ে 150। 150 হলে বিক্রি হবে। আপনারা শুনলেন, 150 হলে বিক্রি হবে। ঠিক আছে ভাই, বিক্রি করেন। দর্শক দেখতে পাচ্ছেন কুরবানির হাটে এইদিকে একটা দেখতে পাচ্ছেন একটু মাঝারি টাইপের ষাঁড় গরু। ভাই এটা কত যাচ্ছেন? 25 চাওয়া। শুনলেন, 125 দাম চাচ্ছে দর্শক। কুরবানি উপযোগী ষাঁড় গরু 125 দাম চাচ্ছে। দাম উঠেছে কত? দাম উঠেছে কত?
115।
115। আপনার নিয়ে 20। 120 হলে বিক্রি হবে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কুরবানি উপযোগী ষাঁড় গরু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন সুটাম দেহের ষাঁড় গরু, খুব সুন্দর একটা ষাঁড় গরু, কুরবানি উপযোগী। ভাই ভালো আছেন? এটা কয় দাঁত?
এটা দু দাঁত ভাই।
দুই দাঁতের গরু। আপনারা শুনলেন, দুই দাঁতের গরু। মালিক কে? আপনি কোন জায়গা থেকে আসছেন?
শঙ্করপুর। শঙ্করপুর।
শঙ্করপুর। কতটুকু বস্তা আছে ধারণা করতেছেন?
5 মণ 30 কেজি আছে। এই 4 মণ, 4 মণ 30 কেজি আছে।
5 মণ, 4 মণ 30 কেজি। আসলে এটা তো সৌন্দর্যের উপরে যাবে। 4 মণ 30 কেজি হবে দর্শক, তবে এটা সৌন্দর্যের উপরে যাবে। দেখতে পাচ্ছেন গরুটা খুব সুন্দর মাথা, মাথাটা দেখানোর চেষ্টা করব দর্শক, দেখুন একবার। চাচ্ছেন কত?
1.5 লাখ।
1.5 লাখ চাওয়া, দাম উঠেছে
38,000।
138। আপনার বেচা বিক্রি নিয়ত কেমন?
45,000।
145 হলে বিক্রি হবে দর্শক। কুরবানি উপযোগী ষাঁড় গরু দেখতে পাচ্ছেন, যেহেতু দুই দাঁতের গরু, অনেকেই চাইলে খামারে উঠাতে পারবে গরুটা, আরও 1-2 বছর পালন করা যাবে নাকি? তো ঠিক আছে, বেচা বিক্রি করেন।